আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন B15 Fort Square Pharmaceutical Limited, 2 টাকার ওষুধটি সবাই বাসায় রেখে দিবেন। এটি আপনার মুখের রুচি বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করবে। এটি আপনার ম্যাজিকের মতো কাজ করবে। অনেকে আছে যে কোনো প্রকার খাবার দাবারই ভালো লাগে না, তাদের জন্য এই B15 Fort vitamin B complex বেশ উপকারী। এটি আপনি খাবার ফলে আপনার মুখের রুচি 3 গুণ বৃদ্ধি পাবে। অনেকে আছে যে দিন দিন স্বাস্থ্য নর্মাল হয়ে যাচ্ছে, তাদের জন্য এই ভিটামিন B15 Fort বেশ সহায়ক ভূমিকা পালন করে। এটি খাবার ফলে আপনার মুখের রুচি 2 গুণ বৃদ্ধি পাবে। ওষুধটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারবেন। এটির দাম মাত্র 2 টাকা পিস, অর্থাৎ 20 টাকা পাতা। এটি খাবার ফলে আপনার মুখের রুচি বৃদ্ধি পাবে। অনেকে আছে যে অনেক ধরনের দামি দামি ঔষধ খাবার পরেও যখন দেখা যাচ্ছে যে আপনার মুখের রুচি বৃদ্ধি পাচ্ছে না, তাদের জন্য এই ওষুধটি গুরুত্বপূর্ণ দিক বহন করে। এটি খাবার ফলে আপনার মুখের রুচি আগের তুলনায় 2 গুণ বৃদ্ধি পাবে। তবে ওষুধটি খাবার পূর্বে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। ওষুধটি আপনি বাংলাদেশের যে কোনো স্থান থেকে সংগ্রহ করে আপনার অনেক খেতে পারবেন এবং অনেক ছাড়া আপনার মুখের রুচির পাশাপাশি শরীরে ভিটামিন বি কমপ্লেক্সের কারণে মুখে ঘা, জিহ্বায় ঘা যে হয়, এটি মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে এছাড়া ওষুধটি আরও কিছু কিছু সাইড কাজ আছে, যেমন চোখে কম দেখার জন্য গুরুত্বপূর্ণ দিক বহন করে। সো অবশ্যই আপনি ওষুধটি খাবেন। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে এটি আপনাকে 10 বছর বয়স থেকে খেতে পারবে, শুধু এছাড়া একদম বৃদ্ধ বয়স পর্যন্ত। তবে ওষুধগুলো খাবার পূর্বে অবশ্যই আপনাকে একজন মেডিকেল অফিসারের সঙ্গে পরামর্শক্রমে আপনাকে সেবন করতে হবে। ওই ডাক্তার আপনাকে যেভাবে বলবে ঠিক সেইভাবে আপনাকে ওষুধটি সেবন করতে হবে। তা না হলে আপনার মারাত্মক সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে আপনাকে রোজ দুবেলা সেবন করতে হবে, সকালে একটি, রাত্রে একটি। অতিরিক্ত খাওয়া যাবে না। অতিরিক্ত খাওয়ার ফলে পেট ফাঁপা বা ডায়রিয়া হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।